প্রমাণ হবে নিশ্চয়ই, প্রমাণ হলে মৃত্যুদণ্ড হবে। আর যারা সহায়তা করছে তাদেরটা কিছুটা কনসিডার পাবে হয়তো, সেটা যাবজ্জীবন হতে পারে।
প্রথমবারের মতো হিটু শেখের সেই আসিয়া ঘটনার মামলা প্রসঙ্গে মুখ খুললেন ভারপ্রাপ্ত আইনজীবী। তিনি বললেন, আর খুব একটা সময় বাকি নেই, খুব দ্রুতই এই মামলার বিচার কার্য শেষ করবে আদালত। যেহেতু হিটু শেখ দায় স্বীকার করে স্বীকারোক্তি দিয়েছেন, এখন শুধু বাকি রয়েছে ডিএনএ টেস্ট রিপোর্ট। রিপোর্ট হাতে আসার পরেই পরিষ্কার হয়ে যাবে যে এই ঘটনার সঙ্গে কজন আসলে জড়িত ছিল। মূল অপরাধী হিটু শেখের ফা*সি এবং বাকি ৩ আসামির যাবজ্জীবন কারাদণ্ড হবার আশ্বাসটাই প্রকাশ করেন আইনজীবী।
প্রমাণ হবে নিশ্চয়ই, প্রমাণ হলে মৃত্যুদণ্ড হবে। আর যারা সহায়তা করছে।
আসিয়ার মৃত্যুর ২ সপ্তাহ কেটে গেলেও এখনও কেন বিচার করা হচ্ছে না অপরাধীদের, যে প্রশ্নের উত্তরে আইনজীবী বলেন, আসলে একটা সূক্ষ্ম বিচার পেতে হলে অন্তত ন্যূনতম নির্ধারিত একটা সময় লাগে। আসিয়া ঘটনায় আইনের সকল নিয়মাবলীর সময়সীমা যথেষ্ট খাটো করেই এই মামলার কার্যক্রম চালিয়ে যাওয়া হচ্ছে। যেহেতু ঘটনাটি খুবই সেন্সিটিভ, সেক্ষেত্রে আইনও চাচ্ছে যত দ্রুত সম্ভব দোষীদের সূক্ষ্মভাবে শনাক্ত করে এই মামলার বিচার কার্য শেষ করা, যা প্রায় এখন শেষের দিকেই বলা যায়। এখন শুধু ডিএনএ রিপোর্টটি হাতে আসলেই রায় প্রদান করবে আদালত।
ইতিমধ্যেই হিটু শেখ ১ নম্বর আসামি, সে তার দোষ স্বীকারমূলক জবানবন্দি প্রদান করেছে।
আসিয়া ঘটনার এই মামলার সকল দায়িত্ব বহন করছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া। তার অবদানে মামলার সকল কার্যক্রম খুব দ্রুত হারে চালানো হচ্ছে বলে জানান আইনজীবী। তিনি সহ আরও ৪ জন আইনজীবী মিলে লড়ে যাচ্ছে আসিয়ার পক্ষে। দর্শকদের বিচারে যেন কোনো প্রকার গরমিল না থাকে, খুব সূক্ষ্ম বিচারে বিচার কার্য শেষ করবে আদালত। আইনজীবী বলেন, তারা ঘটনাস্থলেও তদন্ত করেছেন এবং উল্লেখিত ঘটনার সকল সত্যতা খুঁজে পেয়েছেন। হিটু শেখ এবং তার সহযোগীদের কোনো ক্ষমা নেই। তারা যে অন্যায় করেছে সেটা গোটা বাঙালি জাতির জন্যই অত্যন্ত লজ্জাজনক। তাই এদেরকে পর্যাপ্ত শাস্তি প্রদান করে দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টাই করবে আদালত। তাই আসিয়া ঘটনায় সুষ্ঠু বিচারের আশাটাই ব্যক্ত করেছেন আইনজীবী এবং তার জন্য হয়তোবা আর খুব একটা অপেক্ষা করতে হবে না আসিয়ার পরিবারের।